সংশয় ভাসালেন দরদ সিনেমার নায়িকা বলিউডের জান্নাত খ্যাত সোনাল চৌহান। শাকিব খানের তুফান সিনেমার টিজার ঝড় তুলছে ইউটিউব, ফেসবুক সহ সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে। তারই পরিপ্রেক্ষিতে শাকিবের তুফান সিনেমার টিজারটি দেখেছেন সোনাল চৌহান। গতকাল মুম্বাইয়ে এক কাপড়ের দোকান উদ্বোধন করতে গেলে সাংবাদিকদের মুখোমুখি হন এই নায়িকা। তখন সাংবাদিকরা তাকে প্রশ্ন করে, আপনার আপকামিং প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের নায়ক সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমার টিজারটি কি আপনি দেখেছেন? জবাবে তিনি বলেন, হ্যাঁ দেখেছি। টিজার রিলিজ দেওয়ার পরপরই শাকিব খানের ফেসবুক পেজে আমি টিজারটি দেখেছি। আমি দেখে হতবাক, এ আমি কোন শাকিবকে দেখেছি? আমি দরদের যে শাকিবকে দেখেছি এই শাকিব তার পুরো উল্টো। এরকম লুকে শাকিব খানকে আমি দেখতে পারবো আমি তা ভাবিনি। সিনেমার অ্যাকশন থেকে ডায়লগ, সিনেমাটোগ্রাফি সব কিছুই ভালো ছিল। শুনেছি মাত্র 10 কোটি টাকায় নির্মাণ করা হয়েছে ছবিটি। এ থেকে আমাদের শেখার আছে কিভাবে কম খরচে ভালো সিনেমা নির্মাণ করা যায়। তারপর তাকে জিজ্ঞাসা করা হয়, আপনার প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ কবে নাগাদ মুক্তি পাবে? তখন তিনি বলেন, দরদের সব কাজ শেষ, শুটিং, ডাবিং, এডিটিং, এখন শুধু মুক্তির পালা। মুক্তির বিষয়টা আমার হাতে নেই, প্রযোজক আর পরিচালক যখন ভালো মনে করবেন তখনই মুক্তি দিবেন। খুব সম্ভবত তুফান রিলিজ হওয়ার পর দরদ মুক্তি পাবে। দেখা যাক কি হয়। বাংলা সিনেমা ও শাকিব খানের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।